এই কবিতা উৎসবের উদ্বোধন ঘোষণা করছি।
কুষ্টিয়া আমার অত্যন্ত প্রিয় শহর, কারণ হচ্ছে আমি আমার জীবনের খুব কঠিন একটা সময়ে, এটা দুই হাজার সাত সালে, তখন আমার বাবা স্ট্রোক করে ওনার ডান দিকটা প্যারালাইজড হয়ে যান এবং আমি যেহেতু ফ্যামিলির বড় ছেলে ছিলাম, তখন আমার পরিবারের পুরো দায়িত্ব আমার কাঁধে বর্তায়।
আজকের এই কবিতা উৎসবে উপস্থিত আছেন নন্দিত কথাসাহিত্যিক সাদাত হোসেন।
কখনো কখনো আমার খুব কথা কইতে ইচ্ছে হয়।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা।
এটা আমাদের মনের তাগিদে, মনের খোরাক জোগানোর জন্য আমরা এই আয়োজনটা করেছি।
কবিতা উৎসব কুষ্টিয়া শিরোনামে কাব্য সংসদ ও সুন্দরম ললিতকলা একাডেমির আয়োজনে উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার কবিতা উৎসব অনুষ্ঠিত হয়েছে। স্থান জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তন, কুষ্টিয়া। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি সাদাত হোসাইন, নন্দিত কথা সাহিত্যিক। সকল কবি, সাহিত্যিক ও গুণীজনদের অংশগ্রহণে কবিতা উৎসবটি প্রাণবন্ত হয়ে ওঠে এবং কবিদের স্বরচিত কবিতা কবিকণ্ঠে প্রাণ ফিরে পায় আর বলে ওঠে, জয় হোক মানবতার, জয় হোক সকল কবির কবিতার। সৌজন্যে কুমকুম ফার্মেসি।